আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি আমাদের সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, তোমাদের শুরু হতে যাচ্ছে দ্বিতীয় পর্যায়িক মূল্যায়ন বা সাময়িক মূল্যায়ন 2025। তো তোমাদের আজকে তোমাদের প্রস্তুতির জন্য আমি আজকে নিয়ে এসেছি আরেকটা নমুনা প্রশ্ন। তোমরা যদি আগের নমুনা প্রশ্নের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নিবে। এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আজকের এই প্রশ্নটি দেখে নেওয়া যাক। তো আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্বপরিচয়। তো এখানে আমাদের মোট 100 মার্কের একটি পূর্ণমানের কোয়েশ্চেন রেডি করা আছে উত্তর সহ। তো চলো বন্ধুরা, আমরা প্রশ্নটি দেখি। তো এখানে প্রথমে আমাদের রয়েছে কিছু টিক চিহ্ন, যেমন সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। তো আমরা যদি দেখি কোন ভাষার ভিত্তিতে বাঙালি জাতি গঠন হয়েছিল? বাংলা, হিন্দি, উর্দু, ইংরেজি। পৃথিবীর স্থলভাগকে কয়টি মহাদেশে ভাগ করা হয়েছে? 4, 5, 6, 7। বাঙালির ঐতিহ্যবাহী পোশাক কোনটি? শাড়ি, লুঙ্গি, শার্ট, সালোয়ার। পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? Asia, Europe, Africa, Oceania. নারীদের ঐতিহ্যবাহী পোশাক কোনটি? শাড়ি, কামিজ, সালোয়ার, স্কার্ট। পহেলা বৈশাখ কোন উৎসবটি পালিত হয়? বাংলা উৎসব, নবান্ন উৎসব, বড়দিন, সাকরাইন। বাড়িতে কোনো বিপদ হলে কারা সবার আগে এগিয়ে আসে? যেমন শিক্ষক, প্রতিবেশী, সহপাঠী, আত্মীয়। আর সাহায্য পেতে দ্রুত যোগাযোগের জন্য কোন নাম্বারটি চালু হয়েছে? এখানে রয়েছে 999, 999, 101 বা আবার 4টা 9 রয়েছে। 5, শিশুর পুষ্টি, পোশাক ও চিকিৎসার ব্যবস্থা করা কার দায়িত্ব? ডাক্তার, শিক্ষকের, অভিভাবকের, প্রতিবেশীর। 10, কোনো অপরিচিত লোক তোমাকে কিছু দিতে চাইলে কি করবে? নেবে না, নিয়ে নিবে, পরে দিতে বলবে, লুকিয়ে নিবে। এরপরে বন্ধুরা আমরা সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্র লেখো, সেগুলো আমি একটু দেখবো। যেমন পৃথিবীর সৌরজগতের একটি ড্যাশ, বাংলাদেশ ড্যাশ মহাদেশে অবস্থিত, পৃথিবীর ড্যাশ ভাগ জল, ড্যাশ ভাগ স্থল, পরিবার আমাদের সবচেয়ে ড্যাশ আশ্রয়স্থল, বাংলাদেশের মানুষ নানা রকম ড্যাশ পরে। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে লেখো। যেমন ক, শাড়ি নারীদের ঐতিহ্যবাহী পোশাক। খ, আমাদের নিজস্ব কোনো ভাষা নেই। গ, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ আফ্রিকা। ঘ, যৌথ পরিবারে শুধুমাত্র দাদা দাদি থাকে। ওমো, চিকিৎসা পাওয়া শিশুর অন্যতম অধিকার। এরপরে 4 নাম্বার, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করে উত্তরপত্রে লিখি। তো আমাদের বাম পাশের বাক্যাংশগুলো ডান পাশের বাক্যাংশে মিল করে উত্তরগুলো লিখবো। বাম পাশ মেয়েদের পোশাক, ঈদ উল ফিতর, মা বাবা ও ভাই বোন নিয়ে নবান্ন উৎসব। ডান পাশ ধর্মীয় অনুষ্ঠান, পরিবার গঠিত হয়, নতুন ফসল তোলার উৎসব, কামিজ। এরপরে আমাদের নিচে যে কোনো 10টি প্রশ্নের উত্তর সংক্ষেপে লিখতে হবে, মানে এখানে কতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আছে সেগুলোর যে কোনো 10টির উত্তর লিখতে হবে। আমরা প্রশ্নগুলো যদি দেখি, সাংস্কৃতিক উপাদানগুলো কি কি, পৃথিবীর কত ভাগ জল আর কত ভাগ স্থল, বিশ্ব শিশু দিবস কত তারিখে পালন করা হয়, সড়ক দুর্ঘটনা দুইটি কারণ লেখো, বিদ্যালয়ে পূরণ হয় এমন তিনটি অধিকারের নাম লেখো, বিভিন্ন নৃত্য গোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম লেখো, পরিবারে কাদের আমরা শ্রদ্ধা ও সম্মান করব, তিনটি শিশু অধিকারের নাম লেখো, তিনটি সেবাদানকারী প্রতিষ্ঠানের নাম লেখো, বাংলাদেশে কোন মহাদেশে অবস্থিত, বিদ্যালয়ে পূরণ করা হয় এমন দুটি অধিকারের নাম লেখো। রাস্তায় জেব্রা ক্রসিং ও ফুটওভার ব্রিজ না থাকলে কিভাবে রাস্তা পার হব? এরপরে নিচে যে কোনো চারটি প্রশ্নের উত্তর নিচে উত্তরপত্র লেখো। যেমন আমরা কোন গ্রহে বাস করি, পৃথিবীর সম্পর্কে তিনটি বাক্য, এটির জন্য 2 2 4 মার্ক। এরপর ঘ, তোমার পরিবারে কে কে থাকে, পরিবারের প্রধান সদস্যদের প্রতি দুটি দায়িত্ব ও কর্তব্য লেখো, এটির জন্য 2 আর 2 4। এরপরে গ, তোমার পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি তুমি কি কেমন আচরণ করবে, চারটি বাক্য লেখো, এটা 5 মার্ক। বাংলাদেশের প্রধান সামাজিক উৎসব কোনটি, এর সম্পর্কে তিনটি বাক্য লেখো, এখানে 2 + 3 5। এবং সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিকে অবস্থিত চারটি প্রদেশের নাম লেখো। তো চলো বন্ধুরা, এখন আমরা প্রশ্নগুলোর উত্তর দেখে নিই। যেমন সঠিক উত্তর প্রশ্নগুলো লেখো, এখানে এমসিকিউর উত্তরগুলো দেওয়া আছে। যেমন 1 হচ্ছে বাংলা, 2 7, 3 শাড়ি, 4 ওশেনিয়া, 5 শাড়ি, 6 নবান্ন উৎসব, 7 প্রতিবেশী, 8 999, 9 অভিভাবকের, 10 নেবে না। এরপরে আমরা সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণগুলো উত্তর পড়তে দেখবো। যেমন ক, পৃথিবীর সৌরজগতের একটি গ্রহ। খ, বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। গ, পৃথিবীর 3 ভাগ জল 1 ভাগ স্থল। ঘ, পরিবার আমাদের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। বাংলাদেশের মানুষ নানা রকম পোশাক পরে। এরপরে আমরা শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করব, মানে কোনটি সঠিক ও বেঠিক সেগুলো। যেমন শাড়ি নারীদের ঐতিহ্যবাহী পোশাক শুদ্ধ, আমাদের নিজস্ব কোনো ভাষা নেই অশুদ্ধ, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ আফ্রিকা অশুদ্ধ, যৌথ পরিবারে শুধুমাত্র দাদা দাদি থাকে এটি অশুদ্ধ, চিকিৎসা পাওয়া শিশুর অন্যতম অধিকার এটি শুদ্ধ। এরপরে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশে মিল করে উত্তরপত্র লেখো। যেমন মেয়েদের পোশাক কামিজ, ঈদ উল ফিতর একটি ধর্মীয় অনুষ্ঠান, মা বাবা ভাই বোন নিয়ে পরিবার গঠিত হয়, নবান্ন উৎসব নতুন ফল তোলার উৎসব, ফসল তোলার উৎসব। এরপরে নিচে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দেখবো, আমরা সবগুলোরই দেখবো। যেমন ক, সাংস্কৃতিক উপাদানগুলো কি কি? উত্তর, নৃত্য, গান, নাটক, লোককাহিনী, পোশাক, খাদ্য ইত্যাদি হলো সাংস্কৃতিক উপাদান। খ, পৃথিবীর প্রায় 3 ভাগ জল এবং 1 ভাগ স্থল। গয়ের উত্তর, প্রতি বছর 5ই অক্টোবর বিশ্ব শিশু দিবস পালন করা হয়। ঘ, 1, দ্রুত গতিতে গাড়ি চালানো। 2, ট্রাফিক আইন না মেনে চলা। বিদ্যালয়ে পূরণ হয় এমন তিনটি অধিকারের নাম লেখো। যেমন 1, পুষ্টি পাওয়ার অধিকার, 2, লেখাপড়া করার অধিকার, 3, খেলাধুলা ও বিশ্রামের অধিকার। এবার চ, বিভিন্ন নৃত্যগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম লেখো। উত্তর, গারো নারীরা দকমান্দা ও দকশাড়ি পরে, খাসি মেয়েরা লুঙ্গি পরে, ম্রো নারীরা ওয়াংলাই পরে। এরপরে ছ, পরিবারের কাদের কাছে আমরা শ্রদ্ধা ও সম্মান করবো? এটি হবে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের, যেমন দাদা দাদি, মা বাবা এবং বড় ভাই বোনদের আমরা শ্রদ্ধা ও সম্মান করব। জ, তিনটি শিশু অধিকারের নাম। 1 হচ্ছে পুষ্টি, স্বাস্থ্য, চিকিৎসা পাওয়ার অধিকার, 2 লেখাপড়া করার অধিকার, 3 খেলাধুলা ও বিনোদনের অধিকার। এরপরে ঝ, তিনটি সেবাদানকারী প্রতিষ্ঠানের নাম লেখো। 1 হাসপাতাল, 2 ফায়ার সার্ভিস, 3 পুলিশ স্টেশন। নিয়, বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত? উত্তর, বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। ট, বিদ্যালয়ে পূরণ হয় এমন দুটি অধিকারের নাম লেখো। 1 শিক্ষা লাভের অধিকার, 2 খেলাধুলা করার অধিকার। এরপরে ঠ, জেব্রা ক্রসিং ও ফুট ওভার ব্রিজ না থাকলে কিভাবে রাস্তা পার হবো? উত্তর, রাস্তার দুই পাশে ভালো করে দেখে গাড়ি চলাচল বন্ধ থাকলে রাস্তা পার হব।
এরপর আমরা বড় প্রশ্নগুলো উত্তরগুলো দেখে নিই। কয়ের উত্তর, আমরা পৃথিবী গ্রহে বাস করি। এরপর এটি সম্পর্কে তিনটি বাক্য। এটি সৌরজগতে একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব আছে। পৃথিবী 3 ভাগ জল এবং 1 ভাগ স্থল। পৃথিবীর একমাত্র উপগ্রহ হলো চাঁদ। খ, তোমার পরিবারে কে কে থাকেন? পরিবারের প্রধান সদস্যদের প্রতি দুইটি দায়িত্ব ও কর্তব্য লেখো। উত্তর, আমার পরিবারে মা, বাবা, ভাই এবং আমি থাকি। পরিবারের প্রধান সদস্যদের প্রতি দুটি দায়িত্ব ও কর্তব্য। 1, তাদের সকল কথা মেনে চলবো। 2, তাদের কাজে সাহায্য করব। গ, তোমার পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি তুমি কোন আচরণ করবে? চারটি বাক্য লেখো। উত্তর, 1, আমি পরিবারের প্রবীণ সদস্যদের সম্মান করব। 2, তাদের যত্ন নেব এবং তাদের দেখাশোনা করব। 3, তাদের প্রয়োজনে জানতে চাইব এবং তা পূরণ করার চেষ্টা করব। 4, তাদের সাথে ভদ্র ব্যবহার করব। গ, বাংলাদেশের প্রধান সামাজিক উৎসব কোনটি? এটি সম্পর্কে তিনটি বাক্য লেখো। উত্তর, বাংলাদেশের প্রধান সামাজিক উৎসব হলো নবান্ন। 1, নবান্ন শব্দের অর্থ নতুন অন্ন। 2, এটি নতুন ফসল তোলার উৎসব। 3, এটি সাধারণত অগ্রহায়ণ মাসে উদযাপিত হয়। বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিকে অবস্থিত চারটি প্রদেশের নাম লেখো। উত্তর, উত্তরে মেঘালয়, আসাম, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে ত্রিপুরা, মিজোরাম, মায়ানমার এবং পশ্চিমে হচ্ছে পশ্চিমবঙ্গ। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরো নমুনা প্রশ্ন দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।